Mister Sajidul Kayum Dulal sir, Executive Director, Dhaka Tsunami Mission.
আপনার নাম দিচ্ছেন Haor Resilience and Preparedness Initiative Project. এই নামে আমার যেটা মনে হয় স্বল্প বুদ্ধিতে যে আপনারা হয়তো এই হাওর অঞ্চলের মানুষ এবং জল জীববৈচিত্র্য নিয়ে কাজ করবেন, রেজিলিয়েন্স বাড়াবেন। কিন্তু এর পরবর্তীতে আপনাদের প্রেজেন্টেশন, মানে আমি আবারও মনে করাই দিচ্ছি যে প্রেজেন্টেশনটা থেকে আমি বলতেছি, প্রেজেন্টেশনের সাথে কোনো মিল নাই। আপনারা যেভাবে মানে বাজেট করছেন সেটা যুক্তিযুক্ত কিনা একটু দেখবেন, আমার অনুরোধ। বেনিফিশিয়ারির কথা বলছেন, বেনিফিশিয়ারি আগে বলি, দেখেন আপনারা সাতাত্তর হাজার মানুষকে ডিরেক্টলি বেনিফিটেড করবেন এই প্রজেক্টের মাধ্যমে, ইনডিরেক্টলি হবে ছেচল্লিশ হাজার মানুষ। আপনারা কোথাও বলেন নাই যে ইনডিরেক্টলি কিভাবে এই লোকগুলো বেনিফিটেড হবে। আপনার প্রজেক্টে কোনো মেকানিজম নাই। তো যেহেতু আপনার মেকানিজম নাই এই পঞ্চাশ হাজারের মতো মানুষকে বেনিফিট করার, তাহলে পরে আপনারা কি মানে অর্জন করবেন এই প্রজেক্টের মাধ্যমে? প্রজেক্টের গোল অ্যান্ড আউটকাম দিচ্ছেন, এইখানে আপনারা strengthen strengthen community based disaster preparedness. আমরা জানি যে আমরা দেশীয় এবং আন্তর্জাতিকভাবে প্রশংসিত যে আমরা ডিজাস্টার প্রিপেয়ারনেস এবং এই রিস্ক রিডিউস করতে আমরা বেশ দক্ষ। আমাদের সবাই বলে যে আমাদের দক্ষতা জাপানের লেভেলে না হলেও পুরো প্রশংসনীয়। তো এইখানে আপনারা বলছেন যে inclusive community based disaster risk management mechanism system, এইটা কিন্তু এই সিস্টেমটা কিন্তু is in places, specially in Tahirpur and Jamalganj and other places, মানে হাওরের যেটাই বেশি। তা আপনারা নতুন কি করবেন সেটা কিছু বলেন নাই, আপনারা নতুন কিভাবে এগুলো স্ট্রেংথেন করবেন কোনো ধরনের মেকানিজম নাই। তারপর দ্বিতীয়ত বলছেন যে ক্যাপাসিটি কমিউনিটি করবেন, ওই একই কথা, আমাদের কমিউনিটির যে রেজিলিয়েন্স আছে সেটা আপনি কিভাবে ফার্দার স্ট্রেংথেন করবেন সেই সম্পর্কে কিছু বলা নাই। Promote diversified and climate resilient livelihood, এই ক্ষেত্রে আমার মানে কিছু আরো কিছু কথা আছে যে এইখানেও কিন্তু আপনি বলেন নাই। একটা কথা বলা আছে যে শাকসবজির চাষ, আমরা স্পেশালি লাকিলি যে এই অঞ্চলে যে জীববৈচিত্র্য আবহাওয়া আছে, এই অঞ্চলে যে সময় শাকসবজি চাষ করা হয় সে সময় প্রচন্ড বৃষ্টিপাত হয়, শাকসবজি চাষ করা যায় না। এই বছর হয়তো একটু ব্যতিক্রম, বৃষ্টিপাত কম হইতেছে, শাকসবজি চাষ করতে পারে। তো এইটা কি সাস্টেনেবল যে আপনারা যে এই মানে আউটকাম ওয়ানের অধীনে যে ধরনের আউটপুট আশা করতেছেন সেটার আপনার ইনপুটস গুলো কি কি, ইনপুটস গুলোর সাথে আউটপুট এবং output how it is related to outcome আমরা পাইনি। তারপরে দেখেন ensure community led early warning mechanism. যদি আমরা ডিজাস্টারের ক্ষেত্রে বলি যে আপনার আর্লি ওয়ার্নিং সিস্টেমটা ডিজাস্টার নিয়ে কাজ করবে, সেক্ষেত্রে আমরা আমাদের এখনই আমরা অনেকেই ফোন পাই রাইমস থেকে, আমরা কোনো ধরনের বজ্রপাত, অধিক বৃষ্টি, আগাম বন্যা, আমাদের কিন্তু এগুলো আছে। আপনারা নতুন কি করবেন, মানে how your how is your intervention gonna make impact, এটা আপনারা বলা নাই।
যেটা আমার আমার মনে হয় জেলা প্রশাসক যেটা বললেন যে আমাদের যে ডাইরেক্ট বেনিফিশিয়ারি আর ইনডাইরেক্ট, অর্থাৎ একটা পরিবারে স্বামী স্ত্রী তিন বাচ্চা, এখন ওই আমরা পুরুষটাকে বেছে নিলাম, তাহলে পুরুষের সাথে যারা পাঁচজন আছে, স্ত্রী এবং চারজন, ওরাও তো ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি।
মোর রেসপন্সিবল হওয়ার জন্য।
রুরাল পিপলের জন্য কিছু করবে, সেটা তাদেরকে সরাসরি যাতে তারা বেনিফিশিয়ারি হয় সেগুলো। তো ডিসি স্যার তো আসলে রেখে যাওয়ার কারণ।